Hello students, education with Suparna চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব উচ্চমাধ্যমিক এডুকেশন অর্থাৎ শিক্ষাবিজ্ঞান এই সাবজেক্টটার আমি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। সাজেশন ওয়াইজ এগুলো তোমরা রেডি করতে পারো। আচ্ছা, আমি যেগুলো তোমাদের সাথে শেয়ার করছি সেটা তোমরা খাতায় লিখে নিতে পারো কিংবা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো চলো তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও। প্রথম প্রশ্ন হচ্ছে র্যাম ও রমের মধ্যে একটি পার্থক্য লেখো। র্যামের গতি অনেক দ্রুত কিন্তু রম তুলনায় ধীর গতির। আচ্ছা, আমি একটা পার্থক্য দিইনি, আর একটা পার্থক্য দিয়েছি। র্যাম অস্থায়ী মেমোরি কিন্তু রম স্থায়ী মেমোরি। 2 নম্বর, ইউজিসি কোন শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত? ইউজিসি উচ্চ শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত, যা ভারতে বিশ্ববিদ্যালয় এবং কলেজের মান নির্ধারণ, সমন্বয় ও উন্নয়ন করে থাকে। 3 নম্বর, কোঠারি কমিশন প্রস্তাবিত প্রতিবেদনটি কত পৃষ্ঠার? না, ভারতীয় শিক্ষা কমিশন তথা কোঠারি কমিশন প্রস্তাবিত প্রতিবেদনটি 692 পৃষ্ঠার ছিল। কোঠারি কমিশনের সম্পাদক কে ছিলেন? Doctor JP Naik. 5 নম্বর প্রশ্ন, কাসাদাই বাম্বিনির প্রতিষ্ঠাতা কে? না, মাদাম মন্তেসরি। শিক্ষাক্ষেত্রে অপচয় বলতে কি বোঝো? শিক্ষাক্ষেত্রে অপচয় বলতে বোঝায় প্রাথমিক শিক্ষাস্তরে শিশু ভর্তি হওয়ার পর মূলত আর্থিক ও সামাজিক কারণে শিক্ষা সম্পূর্ণ না করেই বিদ্যালয় ছেড়ে দেয়, একে বলা হয় শিক্ষাক্ষেত্রে অপচয়। SUPW এর পুরো কথাটি কি? Socially useful productive work. প্রসার বা রেঞ্জ কাকে বলে? কোনো স্কোরগুচ্ছের উচ্চতম নিম্নতম স্কোরের মধ্যবর্তী যে পার্থক্য বা ব্যবধান থাকে তাকেই বলা হয় বিস্তার। অপানুবর্তন কাকে বলে? প্রাচীন অনুবর্তন প্রক্রিয়ায় যখন একটি নির্দিষ্ট পরিস্থিতিতে কোনো আচরণ সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যায় তাই হলো অপানুবর্তন। 10 নম্বর প্রশ্নটি কি? বহুমুখী বিদ্যালয় গঠনের সুপারিশ করে কোন কমিশন? বহুমুখী বিদ্যালয় গঠনের সুপারিশ করেছিল মুদালিয়ার কমিশন। মুদালিয়ার কমিশনের আরেকটি নাম কি? মাধ্যমিক শিক্ষা কমিশন। 11 নম্বর, ভাষা গবেষণাগার বা ল্যাঙ্গুয়েজ ল্যাবরেটরি কি? ভাষা গবেষণাগার বা ল্যাঙ্গুয়েজ ল্যাবরেটরি হলো একটি প্রযুক্তি নির্ভর স্থান যেখানে আধুনিক অডিও ভিজুয়াল সরঞ্জাম ব্যবহার করে ভাষা শেখানো হয়। মূকদের দুটি শিক্ষা পদ্ধতির নাম, একটি হলো ওষ্ঠ পঠন পদ্ধতি, আরেকটি হলো দর্শন ভিত্তিক পদ্ধতি। বধিরদের দুটি শিক্ষা পদ্ধতির নাম, এক হলো দর্শন ভিত্তিক পদ্ধতি, আর একটি কম্পন ও স্পর্শ পদ্ধতি।
নেক্সট, কটি বিন্দু বা ডট দিয়ে ব্রেল লেখা হয়? ব্রেল 6টি বিন্দুর সমন্বয়ে গঠিত। SSA কথাটির পুরো নাম কি? না সর্বশিক্ষা অভিযান। ট্রেজার উইদিন কথাটির অর্থ কি? ট্রেজার উইদিন কথাটির অর্থ অন্তর্নিহিত সম্পদ। ই লার্নিং কি? ই লার্নিং হলো একটি শিক্ষণ পদ্ধতি যেখানে ইন্টারনেট এবং ইলেকট্রনিক ডিভাইস যেমন কম্পিউটার, স্মার্টফোন ইত্যাদির মাধ্যমে শিক্ষা দেওয়া হয়। ডিটিপির পুরো নাম কি? Desktop publishing. WW এর পুরো রূপটি কি, মানে পুরো কথাটি কি? World wide web. CAB এর পুরো নাম কি? Central Advisory Board of Education. তো আমি এখানে 20টি প্রশ্ন উত্তর তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা এগুলো খাতায় লিখে নাও। আমি তোমাদের সুবিধার জন্য আরও প্রশ্ন উত্তর আমি তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো তোমাদের সাজেশন হিসাবে অনেক হেল্প হবে।